নফস, হ্যাঁ আপনি ঠিক শুনেছেন, যেটাকে ইংরেজিতে ইগো অ্যান্ড বিজ্ঞানের ভাষায় ডোপামিন বলে। আজকের ভিডিওটা আপনার দেখা কেন প্রয়োজন তার জন্য দুটি অপশন দেয়। ফার্স্ট অফ অল, নফস আপনাকে কন্ট্রোল করে, আর সেকেন্ড, নাকি আপনি নফসকে কন্ট্রোল করেন। হ্যাঁ, যদি আপনার উত্তর হয় নফস আপনাকে কন্ট্রোল করে, তাহলে ভিডিওটি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আমি শাহেদ আহসান। আপনার মাইন্ডসেটের অভিজ্ঞতাকে একটু অনন্য লেভেলে নিয়ে যেতে চাই, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের ভিডিওটা সূরা আলে ইমরান থেকে শুরু করতেছি। আসলে ভাই একটু ভেবে দেখেন, এই পৃথিবীতে আসার আগে আমাদের কি কোনো অস্তিত্ব ছিল? আমরা কি জানতাম আজকে আমরা এখানে দাঁড়াবো? আজকে আমাদের তকদিরে কি লেখা আছে? না, আমরা কিছুই জানতাম না। তো আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের আয়াত ছয়তে বলে দিয়েছেন, আল্লাহ তাআলা তোমাদেরকে মাতৃগর্ভে যেভাবে ইচ্ছা আকৃতি দান করেন। ভাই আপনি তো হতে পারতেন প্রতিবন্ধী, হতে পারতেন আপনার একটা হাত থাকতো না, হতে পারতেন আপনার একটা পা থাকতো না, তাহলে আপনি কিভাবে দুনিয়াতে আপনার অস্তিত্ব টিকিয়ে রাখতেন? আমাদের পুরো সমাজ একটা ডার্ক সাইটে ঢুকে গেছে। আসলে আপনি একটু ভেবে দেখেন, আপনি দিন দিন ফেসবুকে স্ক্রলিং করছেন, ইউটিউবে স্ক্রলিং করছেন, বিভিন্ন হাবি জাবি ওয়েবসাইট সব জায়গায় স্ক্রলিং করছেন, তাহলে আপনার ফায়দা কি হচ্ছে? আপনার কি কোনো লাভ হচ্ছে? না, আপনার তো কোনো লাভ নাই। আপনি ওইটুক সময় নিজের মাইন্ডসেটকে একটু বৃদ্ধি করুন, নিজেকে অন্যান্য লেভেলে নিয়ে যাওয়ার জন্য নিজেকে মানুষের সামনে উপস্থাপন করার চেষ্টা করুন, তাহলে অনেক কিছু পেতে পারেন। এবার আসা যাক সূরা আলে ইমরানের আয়াত পাঁচে, অর্থাৎ আমরা একটু উল্টা দেখতে আসতেছি ছয় থেকে পাঁচে। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে কোনো কিছু সদৃশ নয়, না আসমানে না জমিনে। আসলে আমরা এখন কি এখানে ভিডিও করতেছি, এটা তো আল্লাহর এখানেই যাচ্ছে নাকি? আল্লাহ তো দেখতেছে, কিন্তু আমরা সেটা অনুভব করতে পারি না, আমাদের মধ্যে যে ফিলিংস নাই। আসলে যদি ফিলিংস থাকতো তাহলে আজকে আপনি আমার ডার্ক সাইডে ঢুকে থাকতেন না। আপনি ইসলামের কিছু একটা করেন, ইসলামের জন্য কিছু একটা করার চিন্তা ভাবনা করেন। এবার আসা যাক সূরা আলে ইমরানের একশো পঁয়তাল্লিশ নং আয়াতে। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর ইচ্ছা ব্যতীত কেউ মরতে পারে না, অর্থাৎ মরতে হলে একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট কেতাবে তার জন্য লেখা আছে। আল্লাহ তাআলার কাছে আমরা যা চাই আল্লাহ তাআলা তাই প্রতিদান দেয়। তাহলে ভাই আপনি একটু নামাজ পড়ে নামাজের ভিতর কিছু চেয়ে দেখেন পান কিনা। যদি না পান তাহলে আপনার লাগবে না এই সাইট। আপনি যে ডার্ক সাইটে যুক্ত, আপনি যে বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটি দেখে বেড়াচ্ছেন, যে হাবি জাবি ভিডিও স্ক্রল করতেছেন, যে হাবি জাবি ছবি স্ক্রল করতেছেন, এর থেকে আপনি একটা কাজ করেন, আপনি একটু কোরআন তেলাওয়াত করেন, এক আয়াত দুই আয়াত। নিজের নফসকে কন্ট্রোল করার জন্য আপনি ফোনটাকে একটু সাইডে রেখে দেন, এর সাইডে আপনি অন্য কিছু অবসর টাইমে বই অ্যাড করেন, দেখবেন ভালো থাকবেন। যাই হোক, অনেক কথা বললাম, কিন্তু একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি।
সূরা আলে ইমরানের আয়াত চারে বলা আছে, যে ব্যক্তি আল্লাহ তাআলার আয়াত অস্বীকার করবে তার জন্য ধ্বংস। হ্যাঁ, তাই আমি যে কথাগুলো বললাম সবগুলো কোরআনের আয়াত থেকে বলছি। এখন আপনি আপনার ইচ্ছা পালন করলে করবেন, না করলে না করবেন, কিন্তু কথাগুলো কিন্তু একদম কোরআনের থেকে। তাই আমাকে বিশ্বাস অবিশ্বাস করেন, কিন্তু কোরআনকে কখনো অবিশ্বাস করবেন না। সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।